ছেলে কেন হলো না? 16 আনা চড়ুটা কৌশল্যাক দেয়। বড় এর মা বাবা তো আমাকে অভিশাপ দেবে, আমি তো সবংশে ধ্বংস।
যজ্ঞের 8 নম্বর দিন আর কবিগান এখন প্রস্তুত হবে। আর অনেক অনেক লোক ভক্তবৃন্দ বাইরে থেকে nala প্লাস jamtara দুটো জায়গা থেকে আসছে কবিগান শুনতে। আর কবিগান গাইছে গণেশ ভট্টাচার্য আর সাথে দিলীপ দত্ত। তো চলো এখন যাওয়া যাক। এখন ফাইনালি আমি চলে এলাম, ঠিক আছে। আর এখন যাবো, জাস্ট ওইখানে হচ্ছে, তো এখন স্টার্ট হয়নি, এখন মেলা ঘুরবো, তারপর সবটাই তোমার দেখাবো, একদম ফার্স্ট থেকে লাস্ট তো থাকো, ঠিক আছে। চলো যাওয়া যাক। বন্ধুরা দেখো আজকে যজ্ঞের 8 নম্বর দিন আর কেমন ভিড় তোমরা দেখতে পারো, পুরো ভিড়। এটা এন্ট্রি গেট। দেখো এখন সব অনেক অনেক লোক আসছে দূর দূর থেকে কবিগান শোনার জন্য। কবিগান শুনতে এসে এখন ভাগবত চলছে। এখন মোটামুটি বেজে গেল 9টা, ঠিক আছে। এখনও কবিগান স্টার্ট হয়নি, আশা করছি আর কিছুক্ষণ পর কবিগান স্টার্ট হয়ে যাবে। তো এখনও ভাগবত হচ্ছে, দেখতে পারো তোমরা, ভাগবত হচ্ছে। অনেক অনেক লোক এসছে, কবি এন্ট্রি করছি, চলো যাওয়া যাক। ফাইনালি এখন মেলা এন্ট্রি, 8 নম্বর মেলার ভিউজ চলো তোমাদেরকে দেখাই। আশা করছি আজকে 8 নম্বর মেলার দিন, কালকে লাস্ট আছে, তো আশা করছি যে ভিড় হবে, ঠিক আছে। আছে তো গাইস দেখো
গণেশ ভট্টাচার্য ও দিলীপ দত্ত কবিগান।
এর মা বাবা তো আমাকে অভিশাপ দেবে, আমি তো সবংশে ধ্বংস। সঙ্গে সঙ্গে ছেলেটা মারা গেল। ঠিকানাটা জানলেন, মোরা ছেলেটাকে কোলে নিয়ে আসছেন দশরথ, কাঁদছেন অঝরঝরে, কেঁদে কেঁদে যখন আসছেন, হেন ভিতরে মন চলে যেতে পারে বৃন্দাবনে, সেকেন্ডের ভিতরে মন চলে যেতে পারে আমেরিকা, লন্ডনে। সেই মনের চিন্তা মনে মনে ইন্দ্রিয় আদি সংযমে।
বস না না বস
কুবাসনা সদাই ভ্রমে ইতস্তত করে, রিপু বশীভূত মন করেছেন হরিনারায়ণ। মন্ত্রে আমার বাছাধন, সবাই মিলে লঙ্কায় আগে কে চলিল নাই। আমার মালিও সোমালি।
পরে কে হইল রাজা কুবের মহাবলী, সম্পর্কে কুবেরের বৈমাত্রেয় ভাই। তারপরে বিভীষণ উপরে একবারে নিচে দৌড়াম করে পড়েছে, আর যাই দৌড়াম করে পড়েছে শালা হাঁটুর মালাইটাকে ফুটে গেল। বলছে দাদা কি করলেন কি, এমন স্পিড দিয়ে বাড়ালেন ঘোড়াটা যে আমি ধরতে পারছি না, কি করে ধরবো, একটা ব্যবস্থা করুন। তখন দোকানদার বলছে তাহলে এক কাজ করুন, আপনি 60 পাওয়ারের মালটা নিলেন, তাহলে ঘোড়াটা ধরতে পারবেন, নাহলে পারবেন না। বলছে সেটা কিরকম? না 200 টাকা দিল আর এরকম ধানি লঙ্কাটি বার করে দিচ্ছে। বলছে এটা কি করবো? না এটা আপনিও ঘোড়াটার মতো নিজের পিছনটায় ঘষে নেন, দেখুন আপনার থেকে ধরতে পারবেন। তো রে রাম দিয়ে দিল, বান্দর এই কাজ করলো, আর ইনি ডুগডুগি বাজালেন, চাল পয়সা আদায় করলেন। ভালো নাচ নাই, বান্দর নাচ সবসময় দেখেছেন, ডুগ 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 ডুগ। ও মন্ডালে রে, ও মন্ডালে রে, ডালে ডালে
মজা লাগছে।
ছেড়ে কে? আর আমি রাবণ, আমি রাজা, আমরা সহজে নাচি না, মাঝে মাঝে নাচাই। বাইজি নাচালে দু একবার মন গেলে তখন আমরা উঠে নাচি। দেখেছেন গান দেখেছেন? এমন করে ধরছ কেন?
দারুণ দারুণ।
আমাদের ভাবের উপরে, আমরা তো রাজা, সেই নাচ আমি আজ নাচবো না, আজ আমি লুঙ্গি ড্যান্স করব। বায়েন ওকে কে বলে দিল রে, আজকে বাজে কথা বলতে কে বলে দিল রে? আগে রাবণের বংশ পরিচয় নিয়ে ইয়ার কি করে? ওটা কি আনলে ভাই? চা? না, চা 14 বছর চায়ের মুখ দেখে নাই। হ্যাঁ, 14 বছর পঞ্চবটী বনে ঘুরে বেড়াচ্ছে, চায়ের মুখ দেখে না। এরা যদি চা খেত তাহলে সীতা দেবী কেটলিতে নিয়ে যেত শঙ্করে। নিয়ে গিয়েছিল? হ্যাঁ, ভালো করেছো ভাই, খাওয়াও, মাথা ঠান্ডা করাও, কারণ এই সময় বউ চলে গেছে গো।
ওখানে ভালো ছিল।
ওরে রাবণের কথা বলিস না, তো আসলার বাচ্চা নয়, তোদেরই বরং যেতে যেতে জন্ম, কারো বাবা আছে মা। যখন রাজার পায়ে পাচ্ছে মুচু মুচু শব্দ করছে, অন্ধ আর অন্ধকিনী মনে করছে আহা হা, আমাদের ছেলে সিন্ধু জন্মিয়ে হরিণ ভেবে মেরে ফেলেছি। চিন্তা করো, একদিকে পিপাসা, একদিকে পুত্র বিয়োগের সমাচার। সঙ্গে সঙ্গে অন্ধ আর অন্ধকিনী কমণ্ডল জল নিয়ে অভিসম্পাদ দিলেন, শোনো রাজা দশরথ, আজ যেমন আমরা পুত্র শোকে কাতর, তুমি ছেলে কেন হলো না? সে বিরাট মিছিল যাচ্ছে। মাঝ রাস্তায় ঋষ্যশৃঙ্গ মুনির সঙ্গে দেখা। ঋষ্যশৃঙ্গ মুনি চিনতে পেরেছে। 16 আনা চড়ুটা কৌশল্যাকে দেয়। বড় রানী কৌশল্যা চড়ু খেতে যায়। ধীরে ধীরে মেজ রানী কৈকেয়ী গেল। কি জিনিস খাচ্ছ দিদি, দাও না আমায় বলো। চড়ু খেলে গর্ভ হবে, মা হব আমি, আমার গর্ভে ছেলে নাই জানো তু রানী। এইবারে কৌশল্যার মায়া লেগে গেল। 16 আনা চড়ুটাই অর্ধেক করিল, 8 আনা নিজে রেখে 8 আনা কৈকেয়ীকে দেয়। দুজনাতে চড়ু খেতেই উদ্যত হয়। হেনকালে ছোট রানী সুমিত্রা এলো, কি জিনিস খাচ্ছ দিদি, দাও না আমায় বলো। চড়ু খেলে গর্ভ হবে, আনন্দ পাবো, আমার গর্ভেও ছেলে হবে, আমি মা ডাক শুনিব। এই ভেবে কৌশল্যার মায়া লেগে গেল। আগেই চড়ুটাই অর্ধেক করিল, পুনরায় চড়ুটাই অর্ধেক করে। আপনারা দেখতে পাবেন রামায়ণ পড়ে। 4 আনা নিজে রেখে 4 আনা সুমিত্রাকে দিল, কৈকেয়ীও নিজেরটাই অর্ধেক করিল। 4 আনা নিজে রেখে 4 আনা সুমিত্রাকে দেয়। ওগো দুজনাতে চড়ু খেতে উদ্যত হয়। এইবারে তিনজনাতে চড়ু খেতে গেল। কৌশল্যা যেহেতু এক অংশ পেল, 4 আনা পেল বলে ছেলে একটি হয়, তার গর্ভে জন্ম দিলেন রাম দয়াময়। ভগবানের রামচন্দ্র জন্ম নিয়েছিল, 4 আনা এক অংশে রাম হয়ে গেল। কৈকেয়ীও নিজেই আমার এক অংশ পায়, 4 আনা পেল বলে ভরত হয়ে যায়। সুমিত্রা ঠিক এখন কেন একটি মাথায় আমার কাছে বলো, এখন
একটি মাথা আমার কাছে বলো।
রাবণের মাথা হচ্ছে 10টা, ওই জন্যে রাবণের নাম দশানন। বলছে তোমার মাথাগুলো কেমন করেছিল আর এখন কেন একটা মাথা? আমার খুব খারাপ লাগলো কথাটা শুনে। হ্যাঁ রে, রাবণের মাথার দিকেও তোর নজর নেই, এত বড় রাজা আমি। হ্যাঁ, বিয়ে হয় নাই? হয়েছিল। লক্ষ্মণের বউয়ের কি নাম? উর্মিলা। লক্ষ্মণ কি বউটাকে আর রাম বউকে ভয় করত, ওই জন্য এই অবস্থা। আমি রাবণ, আমার ওসব নাই, আমাদের গোষ্ঠীতে কেউ করে না। মাইক
গণেশ ভট্টাচার্যের কবিগান। এখন বাড়ি যাবো ফাইনালি। আর ব্লগ অত দূরে ছিল, আর আমি পুরো কবিগানটা শুনলাম না, এবার বাড়ি যাবো, ঠিক আছে?
ঘরের সুন্দরী বউ আছে, ওদিকে আবার বেশ্যালয়ে পড়ে থাকে সারা জীবন।
ভালো লাগলে ব্লগটা like, comment, share and subscribe. রাখছি, টাটা, বাই বাই। দেখলে এখনও অনেক ভিড়, কবিগান এখনও চলছে, কিন্তু আমি শুনবো না, ফাইনালি বাড়ি যাচ্ছি। আর যতটা পারলাম তোমাদেরকে দিলাম কবিগান কেমন হয় কেমন না। তো কালকে আরও লাস্ট দিন আছে মেলা, কালকে 9 দিন, কাল বাউল হবে, ঠিক আছে?
এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, 12 মাস ঘরের জামাই তাহলে আর কি সম্মান পাবে?
তো এখন বাড়ি যাচ্ছি আমরা, দেখো কত ভিড়।
সন্ধ্যা সব হাজার বিড়ির ডাল চুষছে প্রতিদিন।
Tata
কি ভাই?
tata, bye bye. Channel.